নিয়োগের দাবিতে এবার ধর্মতলায় নার্সদের অবস্থান বিক্ষোভ। অভিযোগ, দু বছরের বেশি নিয়োগ বন্ধ, অথচ কুড়ি হাজারের বেশি প্রশিক্ষিত নার্স পাশ করে নিয়োগের অপেক্ষায় আছেন। শেষ যাদের নিয়োগ করা হয় তাদেরকেও বিভিন্ন জায়গায় বদলি করা হয়েছে। ফলে হাসপাতালের ওয়ার্ডে নার্সদের ঘাটতি একই রয়ে গেছে। এরই প্রতিবাদে আজ দিনভর ধর্মতলায় রানী রাসমণি অ্যাভিনিউয়ে নার্সেস কমিউনিটির তরফে অবস্থান বিক্ষোভ চলবে।
দু বছরের ওপর নার্সদের নিয়োগ হচ্ছে না। স্বাস্থ্য দপ্তরে কুড়ি হাজারের বেশি প্রশিক্ষিত নার্স এখন তারা বসে আছেন, পাশ করে তারা চাকরির অপেক্ষায় আছেন। তাদের দাবি যে রাজ্য সরকার বিভিন্ন শূন্য পদে নার্সদের নিয়োগ করছে না, বিভিন্ন সময় সংরক্ষণের কথা বলছেন এবং তাদের যে দাবি সেইগুলো তারা বিভিন্ন ব্যানারে দেখাচ্ছেন। এই যে ব্যানারগুলোতে তাদের যে কর্মসংস্থানের দাবি, সেই দাবিটা তারা স্পষ্ট করে তুলে ধরেছেন। আজকে দিনভর তারা এখানে অবস্থান চালাবেন এবং তারপরে সন্ধেবেলায়, বিকেলবেলায় এরকম একটি সময় স্বাস্থ্য ভবনে গিয়ে স্বাস্থ্য সচিবের কাছে ডেপুটেশন জমা দেবেন। নিয়োগ কেন হচ্ছে না নার্সদের, সেইটা তারা জানতে চাইবেন। তাদের বক্তব্য, নার্সের প্রয়োজন আছে কিন্তু নিয়োগ হচ্ছে না, সেই নিয়োগ দ্রুত করতে হবে। ক্যামেরায় ভগবান শাহর সঙ্গে ঝিলম করঞ্জাই, এবিপি আনন্দ, কলকাতা।
গ্রেড টু স্টাফ নার্স পদে দু বছর হয়ে গেছে কোনো নিয়োগ নেই। এই নিয়োগ না না থাকার জন্যে রুগী পরিষেবা যথাযথভাবেই ব্যাহত হচ্ছে। একটা স্কুল কলেজে সিট বাড়ছে, সিট যদি বাড়ছে প্রশিক্ষিত হওয়ার, তাহলে তারপরে যদি নিয়োগ না হয় তাহলে সেই ব্যাপারটা কেমন হয়? লাস্ট যেবার নিয়োগটা হলো সেই নিয়োগের পরে ডিটেলমেন্টে তুলে নেওয়া হচ্ছে, কখনো সিএইচওতে, কখনো ওই নার্স প্র্যাকটিশনার কোর্সে। তাহলে একে নিয়োগ নেই, তার মধ্যে ডিটেলমেন্টে তুলে নিলে তাহলে ওয়ার্ড চালানো, হাসপাতাল চালানোটা খুবই দুরূহ হয়ে যাচ্ছে। মানে প্রয়োজন নেই অথচ প্রশিক্ষিত হয়ে বসে আছে, সিনারিওটা এরকম।